নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী কণিকা আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকেও একটা বিশেষ দিন, আজকে হচ্ছে Mahalaya. এই যে ভোরবেলা উঠে পড়েছি, কিন্তু আপনাদের কাছে ক্ষমা চাইবো আমার ভিডিওগুলো লেটে যাওয়ার জন্যে, কিছু মনে করবেন না। তো চলুন আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আমার দেশের বাড়ির গল্পও বলবো, শুনতে থাকুন। এই ভোরের আকাশ দেখুন, আর এই যে দেখুন ভোরের আকাশ কি অপূর্ব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে রং তুলি দিয়ে এঁকেছে। একেই বলে যে PujoAsche, বোঝাই যাচ্ছে। চলুন আমিও একটু গুনগুনাই। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। দেখছেন এই যে এদিকে গঙ্গার ঘাটে সবাই আজকের দিনে তো এবার জানেন Tarpan করবে, যে পিতৃপুরুষদের জলদান দেবে। আর এদিকে বীরেন্দ্র কৃষ্ণ ঠাকুরের আওয়াজ শুনবে। এটা আমাদের বাড়ির ঠাকুর, জানেন তো, একটু দেখাবো আপনাদেরকে। তো চলুন সামনের দিকে পাড়ি দিয়েছি, আর ভার্চুয়াল হিসাবেই যাই, তো একটুখানি আপনাদেরকেও দেখাই। পুজো মানেই এখানে দুর্গা মাও যেমন আসছে, তেমনি আমার কালী মাও আসছে। তো আমার বাড়িতে কালী ঠাকুরের ভীষণই ইয়ে হয়, তো যার জন্যে আমরা DurgaPujo র থেকে কালী পুজোকেই বেশি প্রাধান্য দিই, কারণ বাড়ির মেয়ে আসছে না। তো এই যে কথা বলতে বলতে এবার এসে গেছি, চলুন তাহলে গিয়ে দেখাই। দেখুন এটা অনেক বছরের আগের ছবিটা, এইটা কয়েক বছর আগের একটা ক্লিপ ছিল, তো সেইটাতে নিয়েছি। এবছরে কি হয়েছে আমার কাছে নেই। তো এই যে আমাদের বাড়ির নিজস্ব যে বড় পুকুর আছে, প্রতিষ্ঠা পুকুর, সেইখান থেকে মায়ের মাটি তোলা হয়। আমাদের কাছে DurgaPujo র থেকেও কালী পুজোটা ভীষণ আনন্দের, কারণ বুঝতেই পারছেন মা ঠাকুমারা বলেন যে বাড়ির মেয়ে বাড়িতে আসছে। তো আমরা সবাই যে যেখানে দূর দূরান্তে থাকি এই সারাটা বছর অপেক্ষা করে থাকি যে আমাদের মা কখন বাড়িতে আসবেন। হ্যাঁ, পুজোটা হয়তো একদিনেরই, আর তারপরের দিনই বিসর্জন হয়, সেটা খুবই কষ্ট, কিন্তু ওই একটি দিন আমাদের কাছে যেন বিশাল বড় পরম পাওয়া। তো এই যে ব্রাহ্মণ এসে গেছেন, সব পুকুর থেকে মাটি তুলে নিয়ে গিয়ে পুজো করবেন। দেখুন ক্লিপগুলো ভালো দেখাতে পারছি না, কারণ আমার কাছে এই মুহূর্তে তো নেই, বুঝতেই পারছেন আমি বাইরে বসে আছি। আমাকে কয়েক বছর আগে এরা সব বাড়ির লোকেরা পাঠিয়েছিল সেইটা। আর এই আমাদের এই মা এত জাগ্রত, মানে আমরা জানি মানে কি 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 মানে কত ধরনের আশ্চর্য ঘটনা ঘটেছে, তা মানে না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো আমার ঠাকুমা তো ভীষণই মানে মা আর ওই নারায়ণ বাবা শ্রীধরনাথকে নিয়েই পড়ে থাকতো, আর তারাই মানে সব কিছু বিপদ আপদ থেকে রক্ষা করতো। আর একবার আপনাদিকে এই মায়ের মন্দিরটা এ করে দেখাবো যে আমরা মাটির মন্দির থেকে পাকার মন্দিরেতে এই গত বছর আমরা সবাই মিলে যৌথ উদ্যোগে মায়ের এই মন্দিরটি তৈরি করেছি আর গৃহপ্রবেশ হয়েছে। সমস্ত কিছু এর পরের ব্লগে দেখাবো। আজকেরটাই ভালো করে দেখাতে পারলাম না। এখানে যে দেখুন তুলসী মঞ্চ, নারায়ণ, এই যে মায়ের এই মন্দিরটি, এটা শুধু যা স্টিল পিকচার একটা ছিল দিয়েছি, পরে আপনাদেরকে কিভাবে বাড়িটি তৈরি হয়েছে সেটাও বলবো, আর মাটির বাড়িটাও দেখাবো যদি আমার কাছে পিক থেকে থাকে। এই যে এবার আমাদের ব্রাহ্মণ, উনি আমাদের বরাবর ওনার বাবা পুজো করে এসেছেন, এখন এই আমরা দাদা বলি, উনিও পুজো করছেন, ওনার ছেলেও এখনও করেন, বংশ পরম্পরাভাবে আমাদের এই মায়ের পুজো করেন, মা বা বাবা শ্রীধরের। এই ক্লিপটা একটু আবছা, এরা সব যে যেমন পেরেছে ফোন দিয়ে তুলেছে তো। আজকের পর থেকে এই খড়ের প্রতিমা এইবার একটু একটু করে মাকে তার গায়ে মাটি দিয়ে মায়ের আস্তে আস্তে রং করে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মহালয়ার একটা ক্লিপ এ করেছি যে এখানে মাকে পুজো করা হয়েছে। এইবার জাস্ট আমাদের কাউন্টডাউন শুরু, অপেক্ষা করছে বাড়ির সবাই যে কবে মায়ের PujoAsche. সাজো সাজো রব, সব মনের মধ্যেও খুশি আনন্দ। আর যখন এই যে মাকে পুরনো এই ক্লিপ আর একটা দিলাম, এইভাবে সাজানো হয় বিভিন্ন বছর বিভিন্নভাবে, সকলেই গয়না সমস্ত কিছু বাড়ির মেয়েকে যেমন করে সাজানো হয় তার বিয়ের সময়, তেমনি মাকেও পুরো সমস্ত কিছুভাবে সাজায়, কন্যা রূপে তাকে নিয়ে আসে, যার জন্যে মামাদের মা ঠাকুমারা ব্রতী হন। সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এইটা আরও অনেক বছর আগের, এটা তখন মাটির বাড়ি ছিল। এই বাড়িটাও দেখাবো আপনাদের একটু একটু করে, যদি আমার কাছে, আর নাহলে যখন দেশে যাব তখন তো দেখতেই পাবেন, আমি ভালো করে ঘুরিয়ে দেখাবো সবাইকে। মা জগজ্জননীকে প্রণাম জানাই, আপনারাও প্রণাম করুন। আর এই মা আমার খুব জাগ্রত মা, অনেককেই স্বপ্নে দেখা দিয়েছেন মা। এইবার ব্যাস আমার বাড়ির ঠাকুরকেও একটু পুজো করে নিই। এখানে আমারও মা ভবতারিণী এখানে আছে, তো মাকে পুজো করি। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, কালো রূপের দিগম্বরী, কালো রূপের দিগম্বরী, নিধিপদ্ম করে মন আলো রে, শ্যামা মা কি আমার কালো। চলুন তাহলে দেখতে থাকুন। আজকে এই ছোট ছোট ক্লিপ জুড়ে ভাবলাম যে আমার যে আবেগ, আমার অনুভূতিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ মহালয়াতে তো সবাই অনেক কিছুর এ দেখায়, আমি আমার বাড়ির মাকে দেখালাম ভিডিওটা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজ তাহলে রাখছি, টাটা।